আজকের জন্য মাত্র সাতশো টাকা।
দর্শক দুই জোড়া, এই দুইটা হচ্ছে একটা জোড়া, এই দুইটা হচ্ছে একটা জোড়া, এক জোড়া মাক্সি, এক জোড়া সবজি, দুই জোড়া মাত্র সব ডিম বাচ্চা করা।
এই পিছনের জোড়াটা কিন্তু টাইনা ধরে রাখে গলা। সতেরোশো। সব ডিম বাচ্চা কবুতর ছয় ঘন্টা প্লাস সেম সাইজ ডিম বাচ্চা হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি আছে ভাই।
কাল তো মুড়ে কেমন? সেম টু সেম সাইজ, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে না? নিজের বাচ্চা নিজে করবে তো এগুলো না?
নিজের বাচ্চা নিজে করে, এতে বাচ্চা দিয়ে রেস করতে হবে ভাই।
রেস করা যাবে এদের বাচ্চা দিয়ে।
এর দেখি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কি কি কালেকশন থাকবে ভাই?
ভাই আজকে মোটামুটি কালারিং কবুতর আমার একদম বেশি,
আজকে কালারিং গিরিবাজ কবুতর বেশি থাকবে।
একদম পুরোপুরি কালারিং। মানে আমার ভাই আসলে আমি ফেন্সি কবুতর কম বিক্রি করি, তো আমার ওইটা আসলে বিক্রি করতে একটু ভয় লাগে। এই গিরিবাজ নিয়ে আমি কাজ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালারিং গিরিবাজটাই আজকে বেশি থাকবে, রাজশাহী গিরিবাজ থাকবে, এই তো।
জি জি জি।
আপনার mobile number, location?
Narayanganj Rupganj, mobile number zero one double eight five zero five eight three four five, imo WhatsApp দুইটাই আছে।
ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখাই। এই রহমানির রহিম। রিয়াদ ভাই, প্রথমে কি দিলেন ভাই?
জি ভাই। মাকড়া চোখের বাঘা মুজালা মাদি।
মাকড়া চোখের বাঘা মুজওয়ালা মাদি। মাকড়া চোখ বাঘা মুজওয়ালা মাদি না?
জি,
বড় সাইজের একটা মাদি কবুতর।
নট দেওয়ার সাথে সাথে জোড়া নেবে ভাই।
নর দেওয়ার সাথে সাথে মাদিটা জোড়া নিয়ে নিবে। কত চান মাদিটা আজকে?
আজকের জন্য মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
জি
একদম ফুল জোপা মুজাওয়ালা মাকড়া চোখের একটা মাদি কবুতর দর্শক দেখেন, নর দিবেন আর সাথে সাথে মাদিটা জোড়া নিয়ে নিবে। আফসান না?
জি
একদম ছয়শো পঞ্চাশ টাকা।
জি
রিয়াদ ভাই, পাকিস্তানি মাদি,
জি ভাই, রয়্যাল টেডি মাদি ভাই।
রয়্যাল টেডি একটা মাদি কবুতর দর্শক, স্ট্যান্ডিং গেট আপটা দেখেন, দেখেন মাদি কবুতর দাঁড়াইছে কেমনে মার্শাল্লাহ। এবার চোখটা একটু দেখাইতে চাই আপনাদের, একেবারে ক্রিম চোখের কবুতর।
কবুতর যদি দশ ঘন্টা না করে টাকা লাগবে না,
কবুতর দশ ঘন্টা না উঠলে টাকা লাগবে না দর্শক। রয়্যাল টেডি একটা মাদি কবুতর, নর দিলে জোড়া নিবে, সাথে সাথে জোড়া নিয়ে নিবে।
সাথে সাথে জোড়া নেবে।
কত চান রয়্যাল টেডি মাদিটা?
মাদিটা একদম এক হাজার টাকা ভাই, সদাই বিদায়।
একদম এক হাজার টাকা।
জি,
একদম এক হাজার টাকা করে দর্শক এই থার্টি রয়্যাল টেডি মাদিটা নিতে পারবেন। দেখেন একদম পেন্সিলের মতো চিকন একটা মাদি কবুতর। এবার কি ভাই?
রামপুরি গেটাবের মাদি ভাই,
রামপুরি গেটআপের মাদি কবুতর, এটা এটাও মাদি।
এটা মাদি। জি,
স্ট্যান্ডিং দেখছেন দর্শক, একদম তিন আঙ্গুলের উপরে দাঁড়াইছে মাদিটা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা মাদি। এগুলো উড়ে কেমন মাদিগুলা? এটাও মাদি, সব মাদি দর্শক দেখেন, সব রামপুরি স্টাইলের মাদি না, কিন্তু এই মাদিটা দেখেন তিন আঙ্গুলের উপরে দাঁড়ায় আছে।
সব মাদি ভাই, সব রামপুরি।
এটাও কি মাদি?
তিন চারটা মাদি ভাই।
চার পিস মাদি।
জি, চার পিস মাদি একসাথে নিলে মাত্র আঠারোশো টাকা।
কত চান চার পিস মাদি আজকে? মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর এক পিস নিলে ছয়শো টাকা,
চার পিস মাদি কবুতর, এক পিস নিলে ছয়শো, চার পিস নিলে মাত্র আঠারোশো।
যান সতেরোশো টাকা আজকের জন্য।
নর দিলে জোড়া নিবে
জি, নট দিলে সাথে সাথে জোড়া নেবে।
মাত্র সতেরোশো।
জি, চার পিস একসাথে নিলে সতেরোশো, এক পিস নিলে ছয়শো।
এক পিস নিলে ছয়শো দর্শক, চার পিস একসাথে নিবেন মাত্র ছয়শো টাকা, সতেরোশো টাকা।
দর্শক লাহোরি কবুতরের মার্কিংটা দেখেন আগে খালি। এটা নর,
জাম্বো টয়লা হরি ভাই,
জাম্বো টয় লাহোরি দর্শক, ইউরোপিয়ান জাম্বো টয় লাহোরি, এটা নর।
এই দেখেন ভাই অ্যাক্টিভিটিস দেখবেন না, এই দেখেন
এই হচ্ছে দর্শক অ্যাক্টিভিটিস দেখেন, বিশাল সাইজের নর কবুতর, মার্কিংটা মার্শাল্লাহ খুবই সুন্দর। এটা মাদি, মাদিও তো অনেক বড় সাইজের,
এটা মাদি, সেম টু সেম সাইজ, ডিম বাচ্চা হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি আছে ভাই।
সেম টু সেম সাইজ, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে না? নিজের বাচ্চা নিজে করবে তো এগুলো না?
নিজের বাচ্চা নিজে করে, সবকিছু ওকে আছে।
একদম কি অ্যাক্টিভিটিসটা দেখেন খালি মাশাআল্লাহ। কতদিনে ডিম ডিম দিবে ইনশাল্লাহ?
আশা করা যায় পনেরো থেকে বিশ দিন টাইম নেবে ভাই, কারণ জায়গা চেঞ্জ করবে তো
হুম, পনেরো বিশ দিনের ভিতরে। এই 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 দেখেন অবস্থাটা দেখেন দর্শক, ইনশাল্লাহ পনেরো বিশ দিনের ভিতরে ডিম দিয়ে দিবে না?
ইনশাল্লাহ। ডিম বাচ্চা দোনোটাই করে ভাই।
ডিম বাচ্চা দোনোটাই করে, নিজেরটা নিজেই করে।
জি জি।
কত চান?
আজকের জন্য মাত্র ষোলোশো টাকা, যান পনেরোশো টাকা আজকের জন্য।
মাত্র ষোলোশো, পনেরোশো টাকা দর্শক। ইউরোপিয়ান জাম্বো টয় লাহোরি, হিউজ সাইজ দর্শক, হিউজ সাইজের কবুতর মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবেন। রিয়াদ ভাই, আফসান গ্রিজেল,
জি ভাই, আফসান গ্রিজেল
এটা কি ব্যালেন্স দেখাইতেছেন নাকি?
ব্যালেন্স ক্লাবও তো দেখতে হবে ভাই,
এই যে দর্শক ক্লাবের ট্যাগ লাগানো আছে, বিআরপিএফসি ক্লাবের ট্যাগ লাগানো আছে।
বিআরপিএফসি,
এটা নটটা না মাদিটা?
এটা নটটা
এই চোখটা দেখেন, ফুল আনার চোখের, ফুল আনার চোখের একটা নর, আফসান গ্রিজেল।
খোলা
এটা জোড়া আছে।
জোড়া আছে ভাই।
এটা কি মাদিটা?
মাদিটা
দর্শক এটা হচ্ছে মাদিটা, মাদিটা ব্যালেন্স দেখেন। আর এই হচ্ছে চোখ না,
এই যে চোখ ভাই,
চোখ দেখেন দর্শক মাশাআল্লাহ। জোড়া, রানিং পেয়ার, এগুলা দিয়ে রেস করা যাবে?
জোড়া রানিং পেয়ার। এটা বাচ্চা দিয়ে রেস করতে হবে ভাই, এর দেখি রেস করা সম্ভব বলেন?
এদের বাচ্চা দিয়ে আপনি রেস করতে পারবেন দর্শক। এইগুলা দিয়ে রেস করতে গেলে এগুলা পালাবে।
ক্লাবটাও তো দেখতে হবে ভাই,
বিআরপিএফসি ক্লাবের বাংলাদেশের সবচেয়ে বড় ক্লাব এটা, মাশাআল্লাহ, রেসিং জগতের সবচেয়ে বড় ক্লাব দর্শক বিআরপিএফসি ক্লাবের কবুতর।
রেসিং জগতের সবচেয়ে বড় ক্লাব।
দাম চাচ্ছেন কেমন এগুলা?
এই জোড়াটা নিলে একদম আজকের জন্য সদায় বিদায় ভাই,
নটটা কিন্তু সিলভার দর্শক, এই দেখেন নটটা ফুল সিলভার একদম
দুই হাজার টাকা হলে নিতে পারবেন একদম। হারামি কিরকম দেখছেন চুপ করে বসে আছে।
একদম দর্শক। এটা নটটা আর ওইটা মাদিটা। এটা হচ্ছে নটটা হচ্ছে বিআরপিএফসি ক্লাবের কবুতর, একদম দুই হাজার টাকা দর্শক।
জি দুই হাজার।
ভাই কি দিলেন এটা?
জি লাল গলা,
লাল গররা দর্শক, একদম টকটকা লাল গিয়ারের,
একদম টকটকে লাল গিয়ারের, সাত চোখের
সাপ চোখের। এটা কি মাদি?
মাদি, লাল গলা মাদি, সাত চোখের ভাই, কোনো মাখরা চোখের কবুতর নেই।
লাল গররা মাদি, এটাও কি সাপ চোখের? দর্শক এখানে কোনো মাখরা চোখের কবুতর নাই, দুইটাই সাপ চোখের কবুতর মাশাআল্লাহ। এক জোড়াই দিবেন?
এক জোড়াই।
এক জোড়াই দর্শক। কত চান জোড়াটা আজকে?
জোড়াটা আজকের জন্য মাত্র সদায় বিদায় বারোশো টাকা ভাই, বারোশো, বারোশো টাকা ভাই।
মাত্র বারোশো, মাত্র বারোশো টাকা। আই হায় দর্শক, মাত্র বারোশো টাকা হলে লাল গররা এই জোড়াটা নিতে পারবেন। নটটা দেখছেন, এই নটটার দামই আছে পুরো আকাশ। আর আজকে জোড়া দিয়ে দিয়েছে মাত্র বারোশো টাকা, পুরোপুরি লাল হবে বাচ্চা না?
আপনার বাচ্চা সম্পূর্ণ লাল হবে, পুরোপুরি লাল। জি মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা দর্শক।
এটা কি দিলেন ভাই?
চুই না চুইঠাল
চুইনা চুইঠাল নর।
নর, এটা
এটা নর দর্শক, কি সুন্দর দেখছেন, একদম ধবধবা সাদা, ঠোঁট সাদা, পা সাদা, ঝুটিও সাদা। মাদি লাল গিয়ারের,
চুই না চুইঠাল লাল গিয়ারের মাটি।
চুইনা চুইঠাল লাল গিয়ারের মাদি, মাদিটাও সাদা, কিন্তু বাচ্চা টাচ্চা করতে গিয়ে ময়লা হয়ে গেছে।
জি, সাদা সাদা কবুতর ভাই বাচ্চা করলে ময়লা হবেই
সাদা কবুতর বাচ্চা করলে ময়লা হবে, that's true দর্শক। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতরগুলা, একদম সাদা ঠোঁটের, একদম দবদবা সাদা একটা জোড়া। কত চান জোড়াটা আজকে?
ভাই। আরেক জোড়া আছে চুই না চুইঠাল বাচ্চা সহ ভাই, আজকের জন্য মাত্র সাতশো টাকা।
বা এই জোড়াটা আজকে মাত্র সাতশো টাকা।
জি জি,
চুইনা চুইঠাল, চুইনা চুইঠাল ফুল রানিং প্যান না, একদম সাতশো, একদম সাতশো।
ফুল রানিং পেয়ার, একদম সাতশো।
চুইঠাল গিয়াসুল্লি,
গিয়ে আসলে ওল্ড জেনারেশনের কবুতর ভাই।
ওল্ড জেনারেশনের এক জোড়া গিয়াসুল্লি দর্শক, একদম কাঁচা হলুদের মতো কালার না, একদম কাঁচা হলুদের মতো কালারটা দেখছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালার।
জি
এটা মাদিটা না, পিছনেরটা নর, সামনেরটা মাদি।
জি জি,
এটা কি গিয়াসুল্লি?
জি আসলে সেম ব্লাডের।
নর, সেম ব্লাডের, এটা মাদি।
জি, ফ্লাই টাইম আছে তিন থেকে সাড়ে তিন ঘন্টা ভাই।
গিয়াসুল্লি তিন থেকে সাড়ে তিন ঘন্টা ফ্লাইট টাইম আছে দর্শক।
জি,
দুই জোড়া, এই দুইটা হচ্ছে একটা জোড়া, এই দুইটা হচ্ছে একটা জোড়া, এই দুইটা এগুলো হচ্ছে টানা গলার দর্শক।
এই পিছনের জোড়াটা কিন্তু টাইনা ধরে রাখে গলা ভাই। হ্যাঁ,
কত চান দুই জোড়া আজকে?
আজকের জন্য মাত্র পনেরোশো টাকা।
মাত্র দুই জোড়া গিয়াসুল্লি, দোনো জোড়া চুইঠাল, দোনো জোড়ায় চুইঠাল, দোনো জোড়ায় গিয়াসুল্লি দর্শক, মাত্র পনেরোশো টাকা দুই জোড়া গিয়াসুল্লি আজকে, আনবিলিভেবল একটা প্রাইস।
জি, দোনো চুইঠাল।
রিয়াদ ভাই রেসার, সবজি রেসার, ব্যালেন্সটা দেখেন দর্শক, এটা হচ্ছে নর, সবজি রেসার নর এটা মাশাল্লাহ।
জি ভাই, রেসার সবজি রেসার। কেন
চোখটা দেখছেন, এগুলা কি রেস করা যায়?
এদের বাচ্চা রেস করতে হবে ভাই, এদের রাখতে পারবে না ভাই।
এই হচ্ছে মাদিটা, একদম সেম চোখের,
জি, সেম চোখ এই যে
একদম সেম চোখের কবুতর, সবজি রেসার।
রেসার
কয় জোড়া দিবেন?
ভাই, দুই জোড়া প্যাকেজ হয় ভাই,
দুই জোড়ার প্যাকেজ যাবে দর্শক, সবজি রেসার ফুল রানিং পেয়ার তো না, ডিম বাচ্চা করা?
ফুল রানিং, হান্ড্রেড হান্ড্রেড। ডিম বাচ্চা না করলে ডাবল টাকা রিটার্ন হবে ভাই।
ডিম বাচ্চা না করলে দর্শক ডাবল টাকা রিটার্ন হবে আজকে। এটা কি?
সবজি রেসার।
এটা তো মাক্সি, মাক্সি।
হ্যাঁ,
আর এটা কি?
এটা ওইটা মাদি, এটা নর, এই যে নরটা।
মাক্সি রেসার নর,
জি, এই যে মাদি।
মাক্সি রেসার মাদি। এক জোড়া সবজি রেসার, এক জোড়া এক জোড়া মাক্সি রেসার, দুই জোড়া, দোনো জোড়াই রানিং, দোনো জোড়া ডিম বাচ্চা করছে।
জি জি, দুটো জোড়া রানি, দুটো জোড়া ডিম বাচ্চা করা ভাই।
এদের এদের বাচ্চা কাচ্চা তো রেস করা যাবে না।
জি, আজকের জন্য মাত্র আঠারোশো টাকা ভাই।
কত চান এই দুই জোড়া আজকে? মাত্র আঠারোশো।
আঠারোশো একদম সদাই বিদায়।
একদম সদাই বিদায় দর্শক, মাত্র আঠারোশো সতেরোশো টাকা দর্শক।
চার সতেরোশো টাকা আজকের জন্য,
রেসার কবুতর, এক জোড়া মাক্সি, এক জোড়া সবজি, দুই জোড়া মাত্র সতেরোশো।
সতেরোশো।
কি দিলেন ভাই?
পাকিস্তানি কালদম ভাই, বহুদিন পরে কালদম আনছি ভাই,
পাকিস্তানি কালদম, বড় মাথার, এটা নর,
বড় মাথা নর, এই যে ভাই মাদি,
এটা হচ্ছে মাদি, একদম ক্রিম চোখের, একদম ক্রিম চোখের, বিগ সাইজের, বিগ সাইজের।
একদম ঠিক। জি
এটা হচ্ছে মাদি দর্শক, এটা হচ্ছে নর, ফুল ফ্রেশ, কোনো ফাটা ফুটা নাই, কোনো ফাটা ফুটা নাই, একদম ফুল ফ্রেশ এক জোড়া কালদম কবুতর দর্শক।
ফুল ফ্রেশ, কোনো ফাটা ফুটা নেই ভাই।
এটা কি পাকিস্তানি কালদম নর?
পাকিস্তানি কালদম নর,
পাকিস্তানি কালদম নর। কয় জোড়া প্যাকেজ যাবে এটা?
দুই জোড়া, এক জোড়া কালো ঠোঁটের, এক জোড়া সাদা ঠোঁটের।
এক জোড়া কালো ঠোঁটের, এক জোড়া সাদা ঠোঁটের দর্শক।
দেখেন এই যে দুটা জোড়া আর কালো ঠোঁট দুটা জোড়া।
এই দুইটা একটা জোড়া, দুই জোড়া টোটাল, টোটাল দুই জোড়া দর্শক, এক জোড়া কালো ঠোঁটের, এক জোড়া সাদা ঠোঁটের, দোনো জোড়াই পাকিস্তানি।
জি জোড়া জোড়া পাকিস্তানি, এক জোড়া পঁচিশ পনেরোশো, দুই জোড়া দুই জোড়া আজকের জন্য যান বাইশশো, একেবারে সদাই বিদায়।
কত চান দুই জোড়া আজকে? সদাই বিদায়।
এক জোড়া পনেরোশো।
এক জোড়া পনেরোশো, দুই জোড়া বাইশশো, সব ডিম বাচ্চা করা।
জি সব ডিম বাচ্চা করা।
কালদম উড়ে কেমন?
কবুতর ছয় ঘন্টা প্লাস উড়াবে ভাই।
ছয় ঘন্টা প্লাস উড়াবেন দর্শক। দুই জোড়া কালদম মাত্র দুই হাজার দুইশো টাকায়। রেদ ভাই মুসালদম, লাল মুসালদম নর, ফুল ফ্রেশ, লেজ তো বারোটা বারোটাই সাদা দেখলাম, লেজ বারোটা বারোটাই সাদা দেখলাম দর্শক।
লাল মুসালদম ফুল ফ্রেশ। জি ভাই
এটা হচ্ছে লাল মুসালদম নর কবুতর, পুরান জাতের।
পুরান জাতের ভাই,
এটা কি মাদি?
এটা মাটি ফুল ফ্রেশ ভাই, আমার হাতে বিক্রি করছি কবুতর, আবার আমাকে কাছে উনি বিক্রি করে গেছে।
ফুল ফ্রেশ। আচ্ছা, লাল মুসালদম ফুল রানিং পেয়ার তো না?
Full running pair, hundred hundred, ডিম বাচ্চাও গ্যারান্টি হান্ড্রেড হান্ড্রেড।
এগুলো তো ছেঁড়া ফেলা যায়, একদম সেম টু সেম কালার দর্শক। ডিম বাচ্চাও গ্যারান্টি না?
জি আজকের জন্য মাত্র এক হাজার একশো টাকা।
কত চান এই লাল মুসালদম জোড়াটা আজকে? মাত্র এক হাজার একশো টাকা, মানে এগারোশো টাকা।
জান এক হাজার টাকা ভাই।
এক হাজার টাকায় দর্শক লাল মুসালদম ফুল রানিং পেয়ার দর্শক, একেবারে ফুল ফ্রেশ। ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন?
ডিম বাচ্চা ভাই আমি নিজে বিক্রি করছি তিন মাস পাইলে ডিম বাচ্চা দুই জোড়া বাচ্চা নিয়ে আবার আমাকে বিক্রি করে গেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে তার ডিম বাচ্চা নিয়ে দর্শক বলার কিছু নাই, একদম সাদা ঠোঁটের কবুতর। রেদ ভাই সবজি চুইঠাল,
জি ভাই সবজি চুইঠাল।
মাশাল্লাহ কত বড় সাইজের কবুতর দর্শক, সবজি চুইঠাল। এগুলা কি ডিগবাজি দেয়?
জি ভাই রাজশাহী গিরিবাজ চুইঠাল এটা।
এটা রাজশাহী সবজি গিরিবাজ দর্শক, রাজশাহী সবজি গিরিবাজ চুইঠাল একটা পেয়ার।
জি
মাদিটার চোখটা দেখেন, এ হচ্ছে নটটার চোখ। এগুলো উড়ে কেমন ভাই?
কবুতর ভাই চার ঘন্টার মতো।
চার ঘন্টার মতো উড়ে না?
জি
তুমি একটু চাপো, এই যে দেখেন কি প্যাকেজে যাবে নাকি?
রাজশাহী মাক্সি।
রাজশাহীর মাক্সি, এক জোড়া মাক্সি, এক জোড়া রাজশাহী সবজি চুইঠাল, দুই জোড়া, আরো এক জোড়া দর্শক, তিন জোড়া যাবে আজকে রাজশাহী গিরিবাজ।
জি জি আরো এক জোড়া আছে,
তিন জোড়া যাবে না বেশি যাবে?
তিন জোড়া।
এটা কি রাজশাহী মিলি নর?
রাজশাহী মিলি নর।
দর্শক রাজশাহী কিন্তু আজকে তিন কালারের যাচ্ছে, এক জোড়া লাল যাবে, এক জোড়া মাক্সি যাবে, এক জোড়া রাজশাহী সবজি যাবে। এই যে দর্শক অনেক উড়ে নাই কবুতরগুলা,
ও তো যেরকম উড়ে ওরকম ডিম বাচ্চা করে।
ডিম বাচ্চাও করে। তিন জোড়া পাইলাম, তিন জোড়া কেমনে কেমনে চাচ্ছেন দাম?
জি, এক জোড়া এক হাজার, তিন জোড়া পঁচিশশো, যান তিন জোড়া আজকের জন্য বাইশশো, বাইশশো, এক জোড়া এক হাজার।
এক বাইশশো, তবে এক জোড়া এক হাজার, এক জোড়া এক হাজার
এরপরে যদি বলেন যে ভাই আমার কাছে নাই, হারাই গেছে, তারপরে টাকাটা দিতে হবে যোগে, কম হবে না।
কম হবে না, কোনোভাবে কম করার কোনো সুযোগ নাই। একদম দুই হাজার দুইশো টাকা। তবে এগুলো ডিগবাজি করবে তো না?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করবে।
ডিগবাজি করবে, ঠিক আছে। রিয়াদ ভাই চিলা
চিলা
নর কোনটা মাদি কোনটা ভাই?
পিছেরটা নয়, সামনেরটা মাদি ভাই।
এই যে শরীর চুলকাইতেছে এটা নর, এটা মাদি।
জি জি, চিলা অনায়াসে ভাই তিন থেকে চার ঘন্টা ভাই, অনায়াসে।
এগুলা উড়ে কেমন চিলাগুলা? তিন থেকে চার ঘন্টায় চিলাগুলা দর্শক আপনার উড়াইতে পারবেন। এক জোড়াই দিবেন না প্যাকেজ থাকবে?
দুই জোড়ার প্যাকেজ থাকবে ভাই।
দুই জোড়ার প্যাকেজ থাকবে দর্শক। চিলা এটা নর না মাদি?
যারা চিলা লাভার আছেন আজকে আজকে এই চিলা নিতে পারেন, এই সুযোগ
চিলা এই সুযোগ না কম দামে যাবে, একদম সস্তা দামে দর্শক আজকে চিলাগুলো আপনারা নিতে পারবেন।
একদম সস্তায় দিব।
দুই জোড়া চিলা এগুলা উড়ে উড়াইতে পারবে না, চার ঘন্টার মতো উড়াইতে পারবেন।
জি, চার ঘন্টার মতো রয়েছে
দুই জোড়া চিলা আজকে কেমন দাম চান ভাই?
আজকের জন্য মাত্র সদায় বিদায় একদম সতেরো ষোলোশো যান, ষোলোশো।
হুম ষোলোশো দুই জোড়া চিলা, দুই জোড়া চিলা কবুতর দর্শক মাত্র ষোলোশো টাকা হলে নিতে পারবেন।
জি,
প্রতিটা কবুতরের চোখটা একটু দেখাই দিতে চাই, মাত্র ষোলোশো টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর, সব পাথর চোখের কবুতর।
সব পাঁচশো।
ঠিক আছে।